সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত স্কুল, কলেজ এবং মাদ্রাসার শিক্ষক ও কর্মচারী বৃন্দদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। দর্শকবৃন্দ, আমার বিভিন্ন ভিডিওতে অনেকে কমেন্ট করে জানতে চেয়েছেন আসলে এনটিআরসি কর্তৃক ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যে হতে যাচ্ছে অল্প দিনের মধ্যেই, এখানে যারা যোগদান করবেন তারা মোট কত বেতন ভাতা এবং সুযোগ সুবিধা পেয়ে থাকবেন সরকারের পক্ষ থেকে, সেই জিনিসটা একটু ক্লিয়ার করার জন্য বলেছেন। তো আমিও তাদের অনুরোধের প্রেক্ষিতে আজকের ভিডিওটা বানাচ্ছি এবং আপনারা এই পুরো হিসাব নিকাশটা জেনে ফেলবেন আশা করছি। সম্মানিত দর্শকবৃন্দ, স্কুল এবং মাদ্রাসার যে সহকারী শিক্ষক পর্যায়ে যারা যোগদান করবেন এরা মূলত দুইটা ক্যাটাগরিতে বেতন পেয়ে থাকেন, একটা বিএড সহ এবং বিএড ছাড়া। তবে কিছু কিছু বিষয় রয়েছে যেগুলোতে সরাসরি বিএড স্কেল দেওয়া হয়, যেমন কৃষি শিক্ষা, শারীরিক শিক্ষা, আবার ট্রেড ইনস্ট্রাক্টর, কারিগরির শাখার যারা রয়েছেন তাদেরকে। তো চলুন আমরা আগেই জেনে নিই যে বিএড বিহীন কত বেতন ভাতা সুযোগ সুবিধা পাবেন। দর্শকবৃন্দ, যারা বিএড কোর্স করা নেই, যাদের চাকরিতে যোগদানের পূর্বে এই বিএড কোর্স যাদের করা নেই, বিএড বিহীন, তারা মূলত 11তম গ্রেডে বেতন পাবেন। 2015 সালের জাতীয় এই যে পে স্কেল দেওয়া হয়েছিল সেখানকার অনুযায়ী তারা 12,500 টাকা বেতন স্কেল, অর্থাৎ 11তম গ্রেডে বেতন পাবেন। আর এই 12,500 থেকে আপনার অবসর ভাতা এবং কল্যাণ ট্রাস্ট বাবদ অতিরিক্ত 10% কেটে রাখা হয়, তাহলে আপনার বেতন দাঁড়াবে 11,250। এর সাথে অতিরিক্ত আরও যেসব ভাতা যুক্ত হবে তার মধ্যে রয়েছে 1000 টাকা বাড়ি ভাড়া, 500 টাকা মেডিকেল ভাতা, তাহলে আপনার দাঁড়াবে 12,750 টাকা। আর 2025-26 সালের বাজেট অনুযায়ী সরকার আরও 15%, অর্থাৎ দশম গ্রেড থেকে 20 গ্রেড পর্যন্ত আরও 15% বিশেষ প্রণোদনা দেবেন, যেটাতে যদি আপনি 15% প্রণোদনা পান, যেহেতু 11 গ্রেড, সেক্ষেত্রে আপনার 1875 টাকা আরও অতিরিক্ত যুক্ত হবে। তাহলে 12,750 এবং 1875 মোট আপনারা সর্বসাকুল্যে 14,625 টাকা পাবেন যাদের বিএড ডিগ্রি নেই। এখন যাদের বিএড করা রয়েছে, যারা বিএড আগে করে রেখেছেন, এক বছরের কোর্স বিএড করে রেখেছেন, তারা মূলত দশম গ্রেডে বেতন পাবেন। দশম গ্রেডের যে বেতন স্কেল সেটা হলো মূল বেতন স্কেল, সেটা হলো 16,000। আর 16,000 থেকে আপনার 10% কেটে রাখা হবে অবসর ভাতা এবং কল্যাণ ট্রাস্ট, এটা সবার জন্যই বাধ্যতামূলক। আর তখন আপনার বেতন 1600, অর্থাৎ 1600 টাকা কাটা পড়বে, 16,000-এর 10% 14,400 টাকা হবে সেক্ষেত্রে। আর আরও যুক্ত হবে এর সাথে আপনার 1000 টাকা বাড়ি ভাড়া এবং 500 টাকা মেডিকেল ভাতা, এটা স্কুল এবং কলেজ সবারই সমান। তাহলে 1500 টাকা অতিরিক্ত যুক্ত হবে। আরও 2400 টাকা পাবেন আপনি দশম গ্রেড থেকে যে 20তম গ্রেড পর্যন্ত 15% ভাতা রয়েছে, বিশেষ প্রণোদনা সরকার কর্তৃক দেওয়া, এটা যুক্ত হলে পাবেন আরও 2400 টাকা। তাহলে মোট আপনার 14,400, তারপরে 1000, তারপরে 500, তারপরে আরো 2400 টাকা বিশেষ প্রণোদনা, মোট 18,300 টাকা পাবেন। এটা গেল বিএড সহ যারা সহকারী শিক্ষক পর্যায়ে যোগদান করবেন। পরবর্তীতে যারা কলেজ শিক্ষকদের ক্ষেত্রে আসি, যারা কলেজের প্রভাষক হিসেবে যোগদান করবেন, তাদের কোনো বিএড ডিগ্রি লাগে না, তাদের বিএড ডিগ্রি লাগে না বিধায় আর তারা নবম গ্রেডে বেতন পেয়ে থাকেন। সরকারের জাতীয় পে স্কেল অনুযায়ী নবম গ্রেডে বেতন পান। আর নবম গ্রেডের বেতন স্কেলের মূল বেতন হয় 22,000 টাকা। 22,000 টাকা থেকে অবসর ভাতা এবং কল্যাণ ট্রাস্ট বাবদ 10% কাটা গেলে 22,000 মাইনাস 2200 টাকা, তাহলে সেক্ষেত্রে দাঁড়ায় 19,800 টাকা। আরও যুক্ত হবে ওই যে বললাম বাসা ভাড়া 1000, 500 টাকা মেডিকেল ভাতা, মোট 1500। আরও 1 থেকে নবম গ্রেড পর্যন্ত এরা পাবেন 10% প্রণোদনা ভাতা, প্রণোদনা 10% প্রণোদনা 22,000-এ দাঁড়ায় 2200 টাকা। তাহলে এখানে 23,500 টাকা সর্বসাকুল্যে যোগ করলে আসে। একজন কলেজ প্রভাষক তিনি সর্বসাকুল্যে বেতন পাবেন 23,500 টাকা। এবার বলি উৎসব ভাতা হিসেবে প্রত্যেকেই দুই ঈদে 50% 50% করে মূল বেতনে পেয়ে থাকবেন শিক্ষক পর্যায়ে যারা আছে, আর কর্মচারী পর্যায়ে তারাও 50% পেয়ে থাকেন। আর প্রতি বছর বৈশাখী ভাতা হিসেবে 20% বৈশাখী ভাতা পাবেন। আর প্রতি বছর জুলাই মাসে 5% রেগুলার ইনক্রিমেন্ট পাবেন বাজেটের পরবর্তী মাসে। তো আশা করছি আপনারা ক্লিয়ার হয়েছেন। আরও প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। আর যদি উপকার হয়ে থাকেন, উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিয়ে আরও মানুষকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।